আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা চলে এলাম সিলেটে। তো আজকে রওনা দিয়েছি আমরা সিলেটের জাফলংয়ের উদ্দেশ্যে। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি সিলেটের জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের সাথে আপনাদেরকেও দেখাবো আমাদের আমরা সিলেটের সৌন্দর্যগুলো। দুপাশে সবুজ সুন্দর রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা বন্ধুরা সিলেটের জাফলংয়ে যাওয়ার আগে প্রথমে একটু
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সাত রঙের চা খেতে তামামের লোক।
সিলেটের বিশেষ চা সাত রঙের চাটি একটু উপভোগ করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সাত রঙের সিলেটের জাফলংয়ের সাত রঙের চা, অসাধারণ দেখতে। যে সাত রং, এক রং, দুই রং, তিন রং, চার রং, পাঁচ রং, ছয় রং, যে সাত রং, যে সাত রং আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা আমরা চা খেয়ে আবার রওনা দিয়েছি জাফলংয়ের উদ্দেশ্যে। অনেক সুন্দর একটি ওয়েদার আজকে। আর যে কথাটি না বললেই নয়, সিলেটে আসার পরে যে জিনিসটা সবচেয়ে বেশি উপভোগ করলাম সেটি হলো সিলেটের আবহাওয়াটি, মানে খুবই ভালো, গরমও লাগছে না আবার ঠান্ডাও না, খুব একটা সুন্দর পরিবেশ, একদম ঠান্ডা লাগছে, বাতাস আছে ঠান্ডা, খুব ভালো লাগছে এরকম পরিবেশ। মানে বাইরে অনেকটা রোদের মধ্যেও তেমন একটি ঠান্ডা নেই, গরম নেই, খুব ভালো লাগছে। আসলে সিলেটের প্রতিটি জায়গায় সৌন্দর্যের উপভোগ্য জায়গা। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে খুব কাছাকাছি চলে এলাম সিলেটের। ইতিমধ্যে আমরা গাড়ি থেকে নামলাম, নেমে জাফলংয়ের ওদিকে যাচ্ছি। তো জাফলংয়ে যাওয়ার আগে বন্ধুরা প্রথমে আমাদের একটি সিঁড়ি পড়বে, ওই সিঁড়িটি দিয়ে হেঁটে হেঁটে নিচে নামতে হয়। নিচে যে জায়গাটি দেখা যাচ্ছে ওইটি আসলে জাফলংয়ের ওই পাশে পাথর আছে, তো আমরা নামার পরে আপনারা দেখবেন।
হ্যাঁ, নামার সময় এদিকে অনেক সুন্দর সুন্দর কিছু দোকান আছে। এই দোকানে বিভিন্ন কসমেটিক্স, আচার, চকলেট, ওই টাইপসের জিনিসগুলো বিক্রি হয় এখানে। যে পর্যটকরা দূর থেকে আসে তারা সেখান থেকে ক্রয় করে জিনিস। এই সুন্দর এই জিনিসগুলো হলো পাথরের, এগুলো পাথর দিয়ে খোদাই করে আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম সব কিছু এখানে ওরা খোদাই করে আপনাকে দিবে। এগুলো হলো মেয়েদের মাথার ফুল, এখান থেকে মাথা দিতে পারে। তো আমরা দোকানের দিয়ে হেঁটে যাচ্ছি, এদিকে মার্কেটের ভিতর দিয়ে হেঁটে গিয়ে এই জাফলংয়ের সাদা পাথরের ওদিক দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই জায়গা থেকে ভিউটা অনেক সুন্দর। ওই যে ওই পাশে যে আপনারা বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ইন্ডিয়ার বর্ডার। ওইখানে ইন্ডিয়ার পাহাড়, ওই পাহাড়গুলো ইন্ডিয়ার। এদিকে যে একটা বর্ডার রয়ে গেছে সেটা আপনাদেরকে আমি বর্ডারটি দেখাবো। আমরা এদিকে যাচ্ছি, ওই যে ভিতর অপোজিটে একই জায়গায় এখানে গাছ পর্যন্ত হলো বাংলাদেশের বর্ডার, তারপরে হলো ইন্ডিয়া। যাচ্ছি আমরা সেদিক দিয়ে, যেখানে জাফলংয়ের পাথরগুলো শুরু হয় সেখানে যাচ্ছি। মূলত এই জাফলংয়ে বর্ষাকালে সৌন্দর্যটা আরেকটু বৃদ্ধি পায়, অন্যরকম একটা সৌন্দর্য, চারিদিকে সবুজ এবং পানিতে। এই যে আপনারা আমার হাতের বাম পাশে যেই খাতটি দেখতে পাচ্ছেন, এটা বাস্তবে যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু পানিতে পূর্ণ থাকে এগুলো, এদিক দিয়ে পানি যায়। হুম, এখন তো শুকনা, ঝর্ণা থেকে পানি পড়ে, পানিগুলো ওদিক দিয়ে গিয়ে। তো বন্ধুরা, আমরা চলে এলাম সেই জাফলংয়ের পাথরগুলোতে। পাথরের মধ্যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আরেকটু গিয়ে একটি পানির লেকের মতো একটি সুন্দর দৃশ্য আছে, যেখানে অর্ধেকটা বাংলাদেশের আর অর্ধেকটা ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার বর্ডারটা এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে সেই বর্ডারটিও দেখাবো। মানুষ আমাদের এখানে যাচ্ছে। এখানে কিন্তু বিজিবি এবং বিএসএফ সবার কিন্তু ক্যাম্প আছে।
এবং কিছুক্ষণ আগে যে কিছুক্ষণ আগে যে আমি একটু বর্ডারের কাছাকাছি গিয়েছিলাম, তো একজন বিজিবি সদস্য এসে আমাকে বলল যে আপনারা আর এই আপনি এদিকে আসিয়েন না, কারণ এদিক থেকে ইন্ডিয়ার বর্ডার, ওনারা আমাদেরকে মনিটরিং করছে।
এটা হলো ইন্ডিয়ার মেঘালয় রাজ্য, দেখেন আপনারা ভিডিওতে।
সো আমি এদিকে আর যাইনি, এখানে দাঁড়িয়েছিলাম। এগুলো কিন্তু মূলত ইন্ডিয়ার পাহাড়গুলো। এই যে এখানে লেক, এই যে মানুষ আছে এখানে। মূলত এই যে এই যে পাথরটি দেখতে পাচ্ছেন আমরা, নীল রঙের কিছু পাথর এখানে বর্ডার দেওয়া আছে। ওই পারে হলো ইন্ডিয়া, স্টপ লেখা আছে, এই পারে হলো বাংলাদেশ। আমরা এখান থেকেই থাকবো, এখানে গিয়েছি। তো বন্ধুরা, আমরা এখন একটি নৌকা লেকের মধ্যে নৌকা ভাড়া করেছি। আমরা যাচ্ছি খাসিপাড়া, খাসিয়াপাড়া, খাসিয়াপাড়া, যেখানে খ্রিস্টান এবং হিন্দু মুসলিম সব মিক্স করা একটি জায়গা, যেখানের মধ্যে সবাই বসবাস করে। তো সেখানে আমরা মসজিদে নামাজ পড়ব, নামাজ পড়ে দেখুন কি সুন্দর জলধারা। আসলে নিজের চোখে না দেখলে এটা উপভোগ করা খুব কষ্ট। অনেক সুন্দর উপভোগের জায়গা। ওই পাশে যে ইয়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ার বর্ডার পাহাড়গুলো। পাহাড়ের ঘেঁষেই এই নদীর মতো জলধারাটি বয়ে যাচ্ছে। এখানে কিন্তু ভিতরে ভিতরে অনেক ঝর্ণা আছে, যেগুলো দেখা যাচ্ছে না, কারণ বর্ষাকালে এগুলো দেখা যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এলাম চা বাগানের মধ্যে। চা বাগান দেখলাম, এটা হলো খাসিয়াপাড়ার চা বাগানটি, অনেক সুন্দর, অনেক বিশাল চা বাগান। আজকে তো সারাদিন এখানে ঘোরাঘুরি করেছি আমরা। তো এখন আমরা চলে যাওয়ার সময়। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এখন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।